আসসালামু আলাইকুম, হ্যালো বিয়া, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মাননীয় প্রধানমন্ত্রী, এই বাংলাদেশের কোটি জনগণের অভিভাবক আপনি। মা যেমন সন্তানদেরকে লালন পালন করে গড়ে উঠায়, ঠিক তেমনিভাবে এদেশের মানুষের জন্য আপনি অবদান রেখেছেন। কিন্তু কষ্টটা আমাদের এখানে, মুক্তিযোদ্ধার নামে আপনি কাদেরকে এই মুক্তিযোদ্ধা কোঠার সুবিধাটা দিচ্ছেন, এটাও আমাদের অন্তরে হৃদয় বড় ব্যথা যে আপনি বলেছেন মুক্তিযোদ্ধা কোঠার সুবিধা আমি মুক্তিযোদ্ধা সন্তানদেরকে দিব না, রাজাকারদেরকে দিব। আপনি সুন্দর কথা বলেছেন, এ কথায় আপনার পায়ে আমার সেলুট জানাচ্ছি যে, কিন্তু আপনি যাদেরকে এই সুবিধাটা দিচ্ছেন আসলে তারা অরিজিনাল মুক্তিযোদ্ধা কিনা, ভুয়া নামে কতজন সুবিধা নিচ্ছে, এটাও আপনাকে যাচাই করার প্রয়োজন আছে। প্রয়োজনে মুক্তিযোদ্ধা কিনা তাদের ডিএনএ আপনি টেস্ট করতে পারেন যে, কারণ ঘরে বসে বসে মুক্তিযোদ্ধার সুবিধা নিবে, তেল মেরে মেরে তারা এভাবেই জীবন পার করবে। জনগণের ট্যাক্সের টাকায় তারা পায়ের উপরে পা নাচিয়ে আরও কত গুণগান, 14 পুরুষ তাদের বসে খাবে, সে ব্যবস্থাও হয়ে যাবে। এটাতে কি জনগণ কখনো মেনে নিবে? তাই তারা অরিজিনাল মুক্তিযোদ্ধা কিনা ডিএনএ টেস্ট করে তদন্ত করে এটাও আপনাকে প্রমাণ করতে হবে। তার কারণ শিক্ষিত হাজারো ছেলে ঘুষের কারণে চাকরি পাচ্ছে না যে। মুক্তিযোদ্ধাদেরকে সেলুট জানাই, কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা অবৈধগুলোকে বের করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর উপরে শ্রদ্ধা রেখে একথা বলছি তাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।